জিনিস দেখে আপনাদেরকে দেখুন, এই যে টেবিট কাভারের এই যে হেডের যে সাইলেন্সার, এই জায়গাটা ইঞ্জিন অয়েল লিক করতেছে। এটা ইঞ্জিন অয়েল লিক করার কারণ হচ্ছে যে এই যে প্রত্যেকটা মোটরসাইকেলের যে টেবিটের যে হেড টেবিট কাভার থাকে, টেবিট কাভারগুলো যদি এই যে কাভারের নিচে একটা সিল থাকে, রাবারের কালো একটা সিল থাকে, যেমন একটু এই দিক থেকে দেখুন, খেয়াল করুন, এই যে সিল, এই যে রাবারের সিল, হ্যাঁ, প্রত্যেকটা মোটরসাইকেলেই থাকে যে হেড কাভার থাকে বা টেবিট কাভার বলা হয়। এই রাবার বা কাভারটা যদি কোনোভাবে রাবারটা যদি খারাপ থাকে, সেই ক্ষেত্রেই কিন্তু রাবার অনেক সময় হয় কি দীর্ঘদিন চললে হার্ড হয়ে যায়, তখন ভিতর থেকে রাবারগুলো ফেটে যায়, অনেক সময় রাবারগুলো চেপে যায়, তখন হচ্ছে গিয়ে যে এই ইঞ্জিন অয়েলটা লিক করার সম্ভাবনা হেড থেকে থাকে বেশিরভাগ মোটরসাইকেলেই। এই যে টেবিট কাভার বা হেড কাভারের যে রাবার থাকে, এই রাবার খারাপ হওয়ার ফলেই ইঞ্জিন অয়েল লিক করে। যদি কখনো এভাবে ইঞ্জিন অয়েল লিক করে তাহলে অবশ্যই এই সিলটাকে চেঞ্জ করে দিবেন এবং পাশাপাশি নাটগুলোকে চেক করে দেখবেন যে টাইট আছে কিনা। যদি টাইট থাকে তারপরে যদি লিক করে তাহলে অবশ্যই টেবিট কাভার রাবারটাকে চেঞ্জ করে দিবেন।